আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা বুকের গভীরে আমরা জেনেছি, আমরা করব জয়।
আমার মাথার বেণী বদলে দেব তারি আয়না দে।
সে তুমি কেন এত অচেনা হলে? সে আমি কেন তোমাকে দুঃখ দিলে? কেমন করে এত অচেনা হলে তুমি?
স্ট্যাটাস আমার সিঙ্গল দেখে। স্ট্যাটাস আমার সিঙ্গল দেখে প্রেমের ছড়া ছড়ি, হায় কি যে করি, হায় কি যে করি। আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি। সেলফি নিতে চাই সবাই লাগায় হুড়োহুড়ি, হায় কি যে করি, হায় কি যে করি। আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
একটা কালো ভ্রমর গুনগুন গুন, এই মকর পরবে মদনা চড়া গামছা বাজাইছে। এই মকর পরবে মদনা চড়া গামছা বাজাইছে। মকর পরবে মদনা চড়া গামছা বাজাইছে।
আইসে পহেলা বৈশাখ নামে লইয়া নাচ হরে বাংলা, প্রাণে প্রাণে প্রাণ লেগেছে, এপার নাচে ওপার নাচে, বল উঠেছে বাংলা মাতার নাচে হরে বাংলা। আইসে পহেলা বৈশাখ নামে লইয়া।
আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোছনা ফাঁকি দিয়েছে। তোমার সাথে ছিল পরিচয় বুঝি।
আমায় খুঁজে পাইবেন না। ওরে কালা চাঁদ, তোমার লাগি মন করে ওরে কালা চাঁদ, একখান বাটার পান খাইয়া যান। ওরে কালা চাঁদ, তোমার লাগি মন করে আনচান। আরে ওরে কালা চাঁদ, একখান বাটার পান খাইয়া যান।
আগা গোড়া মেকআপ কইরা দেখাও তুমি তোমার পান তুমি খাও, ঠোঁটে লাগাও রং, তুমি অনেক ক্রেজি, তোমার নাটক বুঝি।
Isabel, thank you for being part of our community. Now let's have our advisor, Oprah! Oprah Majumdar and
বোকা শোকা তোরা বোকা না, আমি শুধু
Mo Islam and Oprah Majumdar, please.
তোমার মনের ব্যাপার স্যাপার।
These are the advisors.
Sari
And last but not the least, the choreographer and the coordinators, Shubrata Chaudhary and Jhumur Debnath. Thank you so much for your hard work and making this amazing fashion show come true. জোরে একটা হাততালি হয়ে যাক আমাদের সবার জন্য। এবার আমি স্টেজে ডেকে নিচ্ছি আমাদের B C A O C এর General Secretary Shubhra Das, who also looks like a model.
ডুব না দিলে প্রেমের জলে
Thank you, thank you. Can you put the music down, please? What a mesmerizing performance, Calgary! Please put your hands together and give them a huge round of applause. আপনারা যে টোয়েন্টি মিনিটস দেখলেন, এই টোয়েন্টি মিনিটসের জন্য তারা গত দেড় থেকে দুই মাস ধরে অক্লান্ত পরিশ্রম করেছে এবং তার সাথে তারা কমপক্ষে কারণ গত দেড় মাসে তারা দশ থেকে পনেরো বার তাদের রিহার্সাল করেছে, অনেক কষ্ট করেছে। আমি আমাদের কোঅর্ডিনেটর ঝুমুর এবং সুব্রত এবং আমাদের হাসানকে এবং আমাদের দুজন অ্যাডভাইজার মৌ এবং রাইসার জন্য জোরে একটা হাততালি সবাই।
তুলনা নদীর সাথে আমি দেব না তোমার তুলনা। তুমি চাঁদ যদি হতে দূরে চলে যেতে, নদী যদি হতে দূরে চলে যেতে, সে কথা তুমি বলো না, তুমি যে তোমার তুলনা।
Fifteen
হাসান, আপনি আরেকটি গান পরিবেশন করুন প্লিজ।
আরেকটি, অফকোর্স অফকোর্স। এই জনি ভাই, একটু আপনি হাত দুটি দিবেন?
হাত ধরবেন মানে? আমি তো নায়িকাদের হাত ধরি, আপনার হাত ধরবো কেন?
এ দেন না প্লিজ প্লিজ। হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দে সোনার দেওরা রে, হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দে সোনার দেওরা রে।
What a performance, Hasan! ই বাপু, আপনার কেমন লাগলো?
আমি তো আগেই বলেছি ঝুমঝুম, ফ্যান্টাস্টিক, ব্রেথটেকিং।
জনি ভাই, আপনি কিছু বলুন।
No, I mean, what's going on, Calgary?
যাই হোক হাসান, আপনার জন্য অনেক শুভকামনা এবং Dollar স্টোরের একটি ফুল।
Thank you, thank you, thank you. এত ভালো পারফর্ম করলাম, ডলার স্টোর ভুল, আমার গলা ভেঙে গেছে।
কি করব বলেন, আমাদের অনুষ্ঠানের প্রডিউসার খোয়েস খুব কিপটা।
Oh yes, yes, I know. This is for you.
হাতালি হাতালি হাতালি।
আপনি কি?
Oh my God.
একটু দাঁড়ান ম্যাডাম, একটা সেলফি তুলে নেই।
ওএমজি, পারমিশন না নিয়ে সেলফি তুললেন, আপনি কে?
আমি আমি হলাম আসিফ, লোকে আমাকে বলে Facebook Asif.
Wow.
কিন্তু আপনার নাম তো এই লিস্টে নেই।
That's the whole point. আমি তো ফেসবুকের মাধ্যমেই জানতে পারলাম আজকের ট্যালেন্ট শোর কথা, তাই চলে এলাম সেলফি।
আপনার ট্যালেন্টটা কি?
বাহ বাহ।
আমার ট্যালেন্ট আমার ট্যালেন্ট হচ্ছে আমি একজন সোশ্যাল মিডিয়া এক্সপার্ট।
এটা আবার কি rubbish?
No, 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 not rubbish, not rubbish. I think this is a real talent. এটাই তো আসল ট্যালেন্ট এখন। বলো বলো ভাই, তুমি বলো।
ওয়েল, আমার ট্যালেন্ট এখানে ধরুন এখন এক হাজার মানুষ আছে, মেবি দেড় হাজার, ম্যাক্সিমাম দু হাজার। কিন্তু আমি যদি এই পার্টিকুলার অ্যাঙ্গেল থেকে একটি সেলফি তুলি, দেখুন ঠিক এই অ্যাঙ্গেলে এই সেলফি তুলে যদি পোজ দেই, মনে হবে এখানে দশ হাজার মানুষ আছে।
দশ হাজার, মাই গড!
এটাই তো আমার ট্যালেন্ট।
ওয়াও ওয়াও, এ তো এ তো মারাত্মক ট্যালেন্ট।
দূর, এটা আবার কিসের ট্যালেন্ট? এটা তো ফ্রড, রাবিশ।
এই যে আপু, আমার ট্যালেন্টকে আন্ডার এস্টিমেট করবেন না প্লিজ। শুনলাম নেক্সট মান্থে আপনি একটি সঙ্গীতা অনুষ্ঠান করতে যাচ্ছেন, দশ পার্সেন্ট টিকিটও আপনার বিক্রি হয় নাই।
Oh my God.
কিন্তু আমার ট্যালেন্টকে যদি আপনি কাজে লাগান, দেখবেন পুরো সিনারিওটাই চেঞ্জ। মার্কেটে মনে হবে টিকিটের ক্রাইসিস পড়ে গিয়েছে, মানুষ লাইক কমেন্ট দিচ্ছে, মানুষ আপনার ইভেন্ট পেজে ক্লিক করছে, গোয়িং গোয়িং গোয়িং। আপু, এইটা সোশ্যাল মিডিয়ার যুগ আপু, সোশ্যাল মিডিয়ার ট্যালেন্টই আসল ট্যালেন্ট।
ঠিক।
I am impressed.
Impress মানে এটা তো blockbuster talent. What's going on, Calgary?
Wow, ব্যাপক ট্যালেন্ট।
ওকে, এখন আরো শুনুন, আমার এই ট্যালেন্ট দেখে Alberta College of Social Media আমাকে বলেছে তারা আমাকে doctorate degree.
Wow, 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 impressive.
Exactly.
Oh my God.
After that আপনারা আমাকে বলবেন ডক্টর এফ বি আসিফ, আর আমিও তখন আমার নাম লেখার সময় লিখবো doctor F B Asif PhD ব্র্যাকেটে homeopathic.
বাহ বাহ বাহ। Oh my God, homeopathy. Wow wow.
আচ্ছা, এফবি দেখে আমাদের এই অনুষ্ঠানে কজন হবে বলে মনে হবে?
ওয়েল, হ্যাঁ,
হ্যাঁ,
মনে হচ্ছে অ্যাটলিস্ট দশ হাজার তো হবে।
দশ হাজার।
কোনো টেনশন করবেন না। Okay, you call me.
ঠিক আছে, I will call you too.
আজকে চলি।
Call you.
বলি চলি আজকে।
হাততালি, হাততালি, হাততালি।
I think you guys did well. No, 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 go, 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 go. Come on, girls. I know you want to come on. Come on up, up you go. Show the men what you are about, okay? These men are no good. <laughs> I'm only joking. Hey, hey, come on, come on. I know, I know you have a good man. I understand. They're all good men. Good men. Come on, come on, come on, come on, come on. Hey, no, you gotta dance to this. Come on.
Come on, girls. Okay. Show them how it's done. Come on, come on. আসো, আসো। চুলের বাহার, হাসি হাসি মুখটা যে তার। চুলের বাহার, হাসি হাসি মুখটা যে তার। চুলওয়ালা, লাল জুতাওয়ালা, করে জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, জ্বালা রে পাঞ্জাবিওয়ালা।